ব্যথা হয়, যন্ত্রণা।
আরে ওকে আঘাত দিয়েছি আমি, আঘাত দিলে
ওকে, তোমার চোখের সামনে আমি আরেকজনের সাথে
হ্যাঁ চুমু খেলা, হ্যাঁ করলি, হ্যাঁ কি হলো, আমার মনটা ভেঙে গেল, চুমু খেলি, আমার ডিচ করলি।
কি করলাম আমি তোমাকে? কি করলাম আমি তোমাকে? আমি তোমাকে কি করলাম?
হ্যাঁ
হ্যাঁ
সবারই হাত পা বাঁধা, কারণ এটা দিনের শেষে মেগা সিরিয়াল, কারোর কিছু করার থাকে না।
সেই সেই সে একদম তো সেখানে
এবং আমার অবস্থা খারাপ হয়েছিল তখন, তো পরিস্থিতির চাপে পড়ে।
ভেবে ভেবেই আর
হ্যাঁ, কিন্তু এই যে এই যে সহযোগিতাটা আমি পেয়েছি, এটাতে আমি খুব মানে ওষুধ তো আছেই, কিন্তু সবার সাপোর্টে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়েছি মনে হয়।
দর্শকদের অনেক অপেক্ষা করি অবশেষে আনন্দী এবং আদিদেবকে ফিরে পেয়েছি আমরা, মানে আমার চ্যানেলে আমি বলছি, অনেকদিন কবে দেখবো ইন্টারভিউ, কবে দেখবো ইন্টারভিউ, সেই কারণে আমরা ফিরে পেয়েছি। যাই হোক, Annwesha কেমন আছে আগে আমরা জানি,
ভালো আছি, আগের থেকে ভালো আছি।
Writwik কেমন আছে,
আমি তো ভালো থাকি।
হুম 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 হুম
শরীর ভালো আছে তো এখন? হ্যাঁ, সেটা সেটা না থাকলেও মোটামুটি সেটে যেরকম ছুটে বেড়াচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেটা বলছিলাম, এই যে বিয়ে, অনেকেই আদিদেবকে নিয়ে চিন্তায় কি হবে এবার, কি হবে আমাদের আনন্দীর, কি বলবে সেটা নিয়ে?
হ্যাঁ কি হবে আনন্দী, চিন্তায় থাকাটা তো আমাদের জন্য একটা পজিটিভ সাইন, যে মানুষ যে এত মানুষ চিন্তায় আছে, এটা খুব ভালো জিনিস। তবে এই চিন্তাটা যে একেবারে মানুষের বয়ে যাবে তা নয়, এই চিন্তাটার কোনো ভালো বহিঃপ্রকাশই হবে এটা আশা করাই যায়, সেটা অডিয়েন্সও জানে, তো সেরকম ভালো কিছুই হবে আর কি।
আমাদের মনটা ছটপট ছটপট করছিল আদিদেব বাবুকে ওরম ভাবে দেখে, মানে কি হবে কি হবে দর্শকদের মনে হচ্ছিল
হ্যাঁ, আনন্দিত ছটফট করছিল এই কারণে যেভাবে ওকে আটকে রাখা হয়েছিল, তো মানে ও তো সবকিছু মানে বাড়ির সবার জন্যই ছটফট ছটফট করছিল। ও হয়তো ভেবেছিল তো মরেই যাবো হয়তো এইভাবে, কেউ শুনতেও পাবে না, নাওয়া নেই, খাওয়া নেই, জল নেই। তো খুব স্বাভাবিক বাড়ির লোকের জন্য মন খারাপ তো করে, সবার জন্য মন খারাপ করেছে তখন আনন্দির।
সত্যি। কিন্তু এমনিতে কি চলছে এখন, এত মানে অনেক দিনের একটা, অনেক দিন না কয়েকদিনের একটা ব্রেক নিয়ে Annweshaর ফেরা, শরীরের খেয়াল রাখা হচ্ছে তো, এটা আগে জানার, এত চাপ,
হ্যাঁ, শরীরের খেয়াল তো রাখতে হচ্ছেই, কারণ সেরকমই ওই হাই প্রোটিন ডায়েট আছে। এবং আমি সত্যি কথা বলছি, দেখো বাড়ির লোকেরা যত্ন নেবে সেটা স্বাভাবিক, কিন্তু আমি এত ভালো একটা হাউসে কাজ করছি, মানে আমি না বলে পারছি না। এনারা যে আমাকে এতদিন অ্যাফোর্ড করেছেন, মানে আমি প্রায় দশ দিন মতো ছিলাম না, এবং Arpita আমাকে কেউ একবারের জন্য আমার মানে শুটিংয়ে কিন্তু চাপ হচ্ছে, ইস দেখ যদি ফিরতে পারিস, একবারও বলেনি কেউ, না চ্যানেল থেকে না হাউস থেকে।
এটাই দরকার।
বরং আমি যদি প্যানিক করে থাকি তো নীলাঞ্জনাদি নিজে বলেছেন যে তুমি আগে রেস্ট নাও, আগে ঠিক হও। আমি বলছি যে আমি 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 ফিরবো, আমি কাল থেকে পারবো। তো চ্যানেলে শুভাঙ্গিদি বলছে যে তুই শিওর তো তুই পারবি, তুই যদি আবার অসুস্থ হয়ে যাস তখন কিন্তু আরো বিপদ হয়ে যাবে। তো কেউ যখন মানে সবাই যখন এরম ভাবে সাপোর্ট করে, আমাদের যিনি ডিরেক্টর গোপাল দা, ধরো এমন কোনো সিন, যে সিনগুলো হয়েছে ওই ঘরে আটকে যাওয়া, ওই দরজা ধাক্কা দেওয়া দেবে, ওগুলো এগুলো কিন্তু খুব স্ট্রেনাস। তো তারপরেও মানে ওনারা সবাই মিলে প্ল্যান করে এমন চেষ্টা করেছেন যাতে ওরকম সিন করে ফেলার পর দুটো দিন আমাকে আরেকটু ছুটি দিয়ে দেওয়া যায়। তো সেইভাবে ওরা তো ওদের মতো করে যথাসাধ্য চেষ্টা করেছে। এবং দেখো সবারই হাত পা বাঁধা, কারণ এটা দিনের শেষে মেগা সিরিয়াল, কারোর কিছু করার থাকে না।
সে একদম তো সেখানে
এবং আমার অবস্থা খারাপ হয়েছিল তখন, তো পরিস্থিতির চাপে পড়ে, হ্যাঁ, কিন্তু এই যে এই যে সহযোগিতাটা আমি পেয়েছি, এটাতে আমি খুব মানে ওষুধ তো আছেই, কিন্তু সবার সাপোর্টে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়েছি মনে হয়।
ভেবে ভেবেই এরকম হাউস পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, না হলে তাড়াতাড়ি
একদম,
একশো বার।
ফিরে আসতে, মানে তুমি শরীর খারাপ নিয়েও কাজ করো, এটা
হ্যাঁ একদমই একদমই নিশ্চিন্ত। শরীর খারাপ অবস্থায় টেনশন করলে আরো বেশি শরীরটা খারাপ হয়, খায় না, যেটা বলছিল একদমই তাই, মানে খুবই কমফর্টের একটা জায়গা,
হুম।
একদম।
নিশ্চিন্ত হওয়া যায় অনেকটা।
যাই হোক, আমরা নিশ্চিন্ত হতে পারছি না, শেষ করতে হবে, ওইদিকে চলছে সিন হবে, তাই দুখানে চারটে আমি চিরকুট খুঁজে পেয়েছি এখন, আগের করা ছিল, হ্যাঁ দুজনকে দুটো দুটো করে দিয়ে দিই, আমি বাহাতেই দিচ্ছি, এই দুটো এই দুটো বোঝা বোঝাবে, একটা একটা করে একজন খুলে বোঝাবে, ঠিক আছে?
আবার
দেখি
আচ্ছা, আগে Writwik দা, তাহলে আমি এখন খুলছি না।
দেখি আগে Writwik বোঝাক।
আবার কি রিলেটেড? এটাও কি শীতকাল, সিনেমা, গান, বাজনা?
হুম
কি আমি বুঝি
হ্যাঁ, এটা দেখো, ও বুঝছে না, গিটার বাজাচ্ছে ঝ্যাম ঝ্যাম করে, হ্যাঁ, ব্যান্ড, ক্যাকটাস
হুম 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 ক্যাকটাস, ইয়েস।
বেরিয়ে গেছে। আচ্ছা
তারপর আরেক,
ভালো পয়েন্টে বুঝিয়েছে।
দিয়ে দাও।
তারপর হচ্ছে
আকাশ, গাছ, গাছ, আর তেতো নিম পাতা।
হুম হুম
আরে মেয়ে আমাদের। আচ্ছা এই দুটো নিয়ে এবার এই এনার পালা, আমি পাট করে এইদিকে চলে
দেখি।
এই দুটো রেখে দে, আবার তো অন্য কাউকে দিতে হবে এই দুটো,
যাই। হ্যাঁ
ও ও ও ও ও হুম,
রেখে দে। হ্যাঁ, লঙ্কা, কাঁচা লঙ্কা। হুম
খুব
ব্যাস হয়ে গেছে।
হুম
সোজা দিয়ে ফেলেছি আমি, ভুল ভুল, এটা আমি জানি কি আছে, মনে আছে আমার। এবার দেখি, দাঁড়া আমি আমি বোঝাচ্ছি, অন্বেষা বোঝা বোঝা গেছে
ও হ্যাঁ বুঝেছি।
খাওয়ার জিনিস, খাওয়ার জিনিস, ফল, তরকারি, তরকারি একটা, এক ধরনের সবজি দেওয়া, সবজি তরকারি, কুমড়ো,
হুম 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 না, হুম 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 জিনিসটা আমি কি করে এখন বোঝাই?
অন্যভাবে অন্যভাবে।
জিনিসটা আমি কই, হ্যাঁ
হ্যাঁ
পেঁপে, হুম, তরকারি, তরকারি, হ্যাঁ তরকারি, হ্যাঁ তরকারি, হ্যাঁ হুম, ছেড়ে চলে গেল পাগল, ছ্যাঁচড়া, ছেড়ে চলে গেল,
দাঁড়াও, it's emotion, দাঁড়াও বোঝাতে দাও। হ্যাঁ ইমোশন, হ্যাঁ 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 হ্যাঁ
ছেড়ে চলে গেল তরকারি, ছেড়ে চলে গেল, ছেড়ে চলে গেল, কে ছেড়ে চলে গেল?
ওইটার উপরেই কাজ করো। হ্যাঁ ছেড়ে চলে, ছেড়ে চলে, কে ছেড়ে চলে, ছেড়ে চলে যাওয়ার উপরেই কাজ করো, ছেড়ে চলে যাওয়ার একটু ইমোশন, মানে জাস্ট জাস্ট
মানে এটা কি একটা খাওয়ার পদ?
হ্যাঁ তুমি বলো না, আমি তোমাকে বলে দেবো তরকারিটার নাম। তুমি আগে বলো ছেড়ে চলে যাওয়াটা কি বোঝাচ্ছে।
ছেড়ে চলে গেল, মানে খুব দুঃখে ছেড়ে চলে গেল, অ্যাটিটিউড নিয়ে ছেড়ে চলে গেল। কারিনা, পূজা, আঘাত, ব্যথা, যন্ত্রণা, হ্যাঁ হ্যাঁ ব্যথা হয়, যন্ত্রণা,
আঘাত, আঘাত। আরে ওকে আঘাত দিয়েছি আমি, আঘাত দিলে
ওকে, তোমার চোখের সামনে আমি আরেকজনের সাথে
হ্যাঁ চুমু খেলা, হ্যাঁ করলি, হ্যাঁ কি হলো, আমার মনটা ভেঙে গেল, চুমু খেলি না, আমাকে ডিচ করলি,
কি করলাম আমি তোমাকে, কি করলাম আমি তোমাকে, আমি তোমাকে কি করলাম?
হ্যাঁ,
হ্যাঁ
उसको पकाओ। ডিচ করাটা হিন্দি,
ডিচ, ডিচ, খিচড়ি,
ডিচ করাটা হিন্দি, হিন্দিতে বলো।
इसने मेरे साथ क्या किया?
इसने मेरे साथ क्या किया, ডিচ করাটা হিন্দি বলো।
কি হিন্দি কি, হুম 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 নাইনসাফি কিয়া, আমি যাই না।
আর এটা সবাই জানে ডিচ করা হিন্দি কি। মেরে
নাইন মেরা তরকারি নাকি?
হিসাবে দরকার নেই। এবার ডিচ করার হিন্দিটার সাথে তরকারিটা মিলিয়ে।
সেটা একটা তরকারি,
তাই ওটা তরকারি না।
আচ্ছা যদি তুমি বেরিয়ে পাও, যদি তুমি জানতে পারো তুমি কি করবে?
এটা কিসের তরকারি?
হ্যাঁ ঠিক, হ্যাঁ
ডিচের হিন্দি তরকারি,
হ্যাঁ ডিচের হিন্দি বলো তরকারি।
এবার যে হয়েছে ঠিক বুঝিয়েছে মেয়ে, হ্যাঁ দারুণ বুঝিয়েছে মেয়ে।
আমি যাই না।
उसने मुझको धोखा दिया।
ধোকা দিও
ও আচ্ছা, ধোকা,
আমাকে, চুমু টুমু খেয়ে ওকে ধোকা দিচ্ছে।
ধোকা,
দারুণ জিনিস।
যাই হোক, হেরে গেল, হেরে গেল, ঠিক আছে।
Thank you Ritwik দা।
যাই হোক, আবার সতেজ হয়ে গেছে। মেয়েকে আমরা শান্ত থাকতে দেবো না।
ধোকা মনে থাকবে এটা আমার।
আমি তোমার চোখের সামনে
হুম,
আর জীবনে কাউকে ধোকা দেবে? দেবে না তো?
না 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 না,
আমি ওকে ছেড়ে চলে যাচ্ছি।
আমাকে চুমু দিচ্ছে ওকে ধোকা দেওয়ার জন্য।
বাপ রে বাপ।
যাই হোক, শেষে কি বলতে হয় আনন্দি দেখতেই হবে।
বলছি ডিচ করার তরকারি,
নাইন চাবি নাকি তরকারি একটা
ডিচ করার হিন্দি তরকারি কি? আমি তো খুঁজে বেড়াচ্ছি কি তরকারি।
ডিচ করা হিন্দি কিন্তু ধোকা, ধোকা।
ধোকা। আমি তো ওর জন্যই বললাম ওইভাবে বোঝাতে। ঠিক বুঝিয়েছে মেয়ে আমাদের,
তবে এটাই মজা।
খুব ভালো, খুব ভালো।
একদম একদম খুব ভালো।
আমি আমি বুঝতেই পারলাম না, আমার দোষ।
ঠিক আছে, ছেলে ধোকা বোঝে না, ছেলে শুধু প্রেম বোঝে, ধোকা বোঝে না।
না তাই হোক, ঈশ্বর যেন তাই করুক, ও যেন ধোকা না বোঝে।
একদম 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 একদম।
আর
এটাই ট্যাগলাইন করবি তো?
না কেন এটা ট্যাগলাইন করবো?
আচ্ছা আচ্ছা,
শেষ করবো, শেষে কি বলবো দর্শকদের?
ওই তো যে মানে কি আর বলবো, সাড়ে ছটার সময় জি বাংলা আনন্দি রোজ
আমি বেরোতে পারছি না, ঋত্বিকদার সাথে ধোকা হয়ে গেছে।
Writwik-র সাথে ধোকা হয়ে গেছে আসলে, লাস্টে নাম বলে।
যাই হোক, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন আনন্দি, সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলায়।
রেগুলার।
হ্যাঁ, এবার আমরা যাই গিয়ে।